প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি মেরিল মিল্ক সাবানের রিভিউ নিয়ে। মেরিল মিল্ক সাবান ব্যবহার করলে ত্বক আসলেই পরিবর্তন হয়? মেরিল মিল্ক সাবান কি সত্যিই ত্বক ফর্সা করে? এ সকল নিয়ে আরও কিছু তথ্য এই ভিডিওটিতে দেওয়া হবে, তো আপনারা আমার সাথেই থাকুন। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমার কথা বলবো বাংলাদেশে খুব জনপ্রিয় একটি সাবান মেরিল মিল্ক সাবান নিয়ে। অনেকেই জানতে চান এই সাবান কি আসলেই ত্বক ফর্সা করে, এর উপকারিতা কি, দাম কেমন, আর কারা ব্যবহার করবেন এবং কারা এই সাবানটি ব্যবহার করবেন না। মেরিল মিল্ক সাবানে পরিচিত। মেরিল মিল্ক হলো বাংলাদেশে পরিচিত ব্র্যান্ড, বিশেষ করে স্কিন কেয়ার প্রোডাক্টের জন্য। এর মধ্যে মেরিল মিল্ক সোপ খুব জনপ্রিয়। নাম শুনে বোঝা যায় এতে দুধের উৎপাদন ব্যবহার করা হয়েছে। মূলত এটি একটি ময়শ্চারাইজিং সাবান যা ত্বককে নরম, মসৃণ আর সতেজ রাখে। উপকারিতা: ত্বক নরম করে, দুধের উপাদান ত্বককে মসৃণ ও কোমল করে, শুষ্কতা ত্বককে দূর করে, শীতকালে বা রুক্ষ ত্বকের একটি খুব উপকারী। ফ্রেশ ফিল দেয়, গোসলের পর ত্বককে ফ্রেশ একটা অনুভূতি আসে। দীর্ঘদিন ব্যবহার করলে উজ্জ্বলতা আনে, নিয়মিত ব্যবহারে ত্বক কিছুটা উজ্জ্বল হয়। সবার জন্য উপযোগী, বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারে। কারা ব্যবহার করবেন, কারা করবেন না। কারা ব্যবহার করবেন? ত্বক মানুষের শুষ্ক ত্বকের মানুষেরা প্রতিদিনের জন্য হালকা সাবান খুঁজছেন যারা যারা কেমিক্যাল হার্ড সাবান এড়াতে চান। কারা ব্যবহার করবেন না? অতিরিক্ত অয়েলি ত্বক যাদের, তাদের জন্য এটি ভারী মনে হতে পারে। কারো যদি দুধজাত উৎপাদনের অ্যালার্জি থাকে তারা এই সাবানটি ব্যবহার করবেন না। এই সাবানটি ব্যবহারের নিয়ম: প্রতিদিন গোসলের সময় স্বাভাবিক সাবানের মতোই ব্যবহার করতে হবে। মুখে ব্যবহার করলে অবশ্যই বেশি ঘষাঘষি করা যাবে না। ভালো ফলাফলের জন্য নিয়মিত ব্যবহার করতে হবে। এই সাবানটির দাম ও সহলভ্য। আপনারা বাজারে মিল্ক মিল্ক সাবান সাধারণত পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পঁচাত্তর গ্রাম পর্যন্ত। ছোট দোকান থেকে শুরু করে বড় সুপার শপ সব জায়গায় সহজেই পাওয়া যায় এই সাবানটি। আমি আপনাদেরকে ব্যবহারকারীদের অভিজ্ঞতার কিছু বলবো। অনেকে ব্যবহারকারী বলেছেন দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক সত্যিই নরম হয়। কেউ কেউ আবার মনে করেন এটি ত্বককে ফর্সা করে না, তবে সতেজ রাখে। আসলে সাবানের মূল কাজ হলো পরিষ্কার রাখা আর ময়শ্চারাইজিং করা।
শুষ্ক ত্বকের দূর করে। মেরিল মিল্ক সাবান থাকা দুধ ও গ্লিসারিন ত্বককে শুষ্কতা কমিয়ে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। ত্বকে মসৃণ ও উজ্জ্বল করে। নিয়মিত ত্বকে ব্যবহার আর মিশ্রণ নরম ও সহজে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ত্বকের গভীরে ময়শ্চারাইজেশন। সাধারণত সাবানের চেয়ে মেরিল মিল্ক সোপ ছয় গুণ বেশি ময়শ্চারাইজিং ক্ষমতা থাকে, যা ত্বককে সজীব রাখে। বিভিন্ন ধরনের উপাদান। মেরিল সাবানে বিভিন্ন ভেরিয়েন্ট থাকে, বিভিন্ন ফলের নির্যাস যেমন বেলি ফুল, কিউব, বেদেনা, ব্ল্যাকবেরি এবং ভিটামিন সি, যা ত্বকের প্রয়োজন অনুযায়ী বাড়তি পুষ্টি যোগায়। শিশুদের ত্বকের জন্য মেরিল বেবি সোপের মধু ও লোশনের মতো উৎপাদন থাকে, যা শিশুদের পাতলা ও সংবেদনশীল ত্বকের জন্য বিশেষভাবে উপযুক্ত। ভাইরাস থেকে সুরক্ষার সাহায্য। বরাবর হাত ধোয়ার ফলে ত্বক শুষ্ক হয়ে যাওয়া রোধ করার পাশাপাশি সাধারণত ভাইরাস থেকে সুরক্ষা দিতেও একটি কার্যকর। মেরিল মিল্ক সাবান কোন কোম্পানির? মেরিল মিল্ক সাবান বাংলাদেশের বহুজাতিক কোম্পানি স্কয়ার গ্রুপের একটি পণ্য। Square toiletries limited Meril brand নামে এই সাবান বাজারজাত করে থাকে। বিস্তারিত। মেরিল সাবান স্কয়ার টয়লেট লিমিটেড দ্বারা উৎপাদিত হয়। উৎপাদনকারী স্কয়ার গ্রুপ বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত ও বহুজাতিক কোম্পানি। সার সম্পর্কে বলা যায়, মেরিল মিল্ক সাবান হলো একটি ভালো মানের ময়শ্চারাইজিং সাবান। ত্বক নরম রাখে, সতেজ রাখে এবং সাশ্রয়ী দামেও পাওয়া যায়। যদি আপনি ব্যবহার করে থাকেন, আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।